আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া চট্টগ্রামের নবনির্মিত ফাজেলান ভবন কসরু ফাদেলান এর ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে আজ আঠারো অক্টোবর দু শনিবার এক বর্ণাঢ্য খতমে বুখারি ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় জামিয়ার তাজবিদ ও কেরাত বিভাগের সম্মানিত প্রবীণ উস্তাদ কারি আহমদুল হক সাহেবের মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য প্রদান করেন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার সম্মানিত মুহাদ্দিস মাওলানা কাজী মোহাম্মদ আখতার হোসেন আনোয়ারি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপমহাদেশের অন্যতম দ্বীনি দরসগাহ জামিয়া আহলিয়া মুআইনুল ইসলামের সম্মানিত মুহতামিম আল্লামা মুফতি খলিল আহমদ কাসেমি কুরেশি। তিনি অনুষ্ঠানের আখেরি নাসিহত ও দোয়া পরিচালনা করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়ার প্রধান মুফতি ও শাইখুল হাদিস ফকিহুদ্দিন আল্লামা মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ফাজেলানে জামিয়া পটিয়া ফাউন্ডেশনের সম্মানিত মহাসচিব, আল জামিয়া পটিয়ার সম্মানিত উস্তাদ মাওলানা মীর কাউসার খলিল সাহেব। পুরো আয়োজনটির সভাপতিত্ব করেন জামিয়ার সম্মানিত মোহতামিম মুফতি আবু তাহের কাসিমি নাদভী। সভাপতির ভাষণে তিনি চট্টগ্রাম শহরের বিশিষ্ট ব্যবসায়ী ও উপস্থিত ওলামায়ে কেরামের কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সুপ্রতিষ্ঠিত ও খ্যাতনামা দ্বীনি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর থেকে এই জামিয়া দ্বীনি শিক্ষা, আমাল ও আখলাকের সমন্বয়ে আলোকিত আলেম, মুফতি, মুহাদ্দিস ও দায়ী তৈরির এক অনন্য কেন্দ্র হিসেবে পরিচিত। দেশের সীমানা ছাড়িয়ে জামিয়ার সুনাম আজ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। তিনি আরও জানান, প্রতি বছর বহু ইলমপিপাসু ছাত্র ভর্তি হতে চাইলেও ছাত্রাবাসের সীমিত পরিসরের কারণে অনেকে সুযোগ হারায়। এই বাস্তবতার প্রেক্ষিতে আল্লাহর রহমতের উপর পূর্ণ ভরসা রেখে জামিয়ার পূর্ব পাশে দৈর্ঘ্য পাঁচশো ফুট, প্রস্থ পঞ্চাশ ফুট, নয়তলা বিশিষ্ট একটি বিশাল ছাত্রাবাস ভবন নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ভবনের প্রতি ফ্লোরে পঁচিশ হাজার বর্গফুট, অর্থাৎ মোট দুই লক্ষ পঁচিশ হাজার বর্গফুট স্থান থাকবে। প্রতি বর্গফুটে আঠারোশো টাকা ব্যয়ে প্রকল্পটি সম্পন্ন করতে আনুমানিক চল্লিশ কোটি টাকা প্রয়োজন হবে। মুফতি আবু তাহের কাসিমি নাদভী দ্বীনপ্রেমী মুসলমানদের উদ্দেশ্যে গভীর আহ্বান জানিয়ে বলেন, প্রিয় ভাই ও বোন, এটি কেবল একটি ভবন নয়, এটি হবে হাজারো হাফেজ, আলেম ও দ্বীনি খেদমতের যোদ্ধা তৈরির এক চিরস্থায়ী কেন্দ্র। আপনার একটুখানি দান ও ত্যাগ হতে পারে অনন্ত সওয়াবের সদকায়ে জারিয়া, ইনশা আল্লাহ।